যশোদা, নিজের বাবার বাড়ি যখন গেছিলে সবার সামনে দিয়ে গেছিলে তুমি, তাহলে ফিরে আসার সময় এভাবে লুকিয়ে কেন ঢুকছ?
ওই আসলে সবাই ঘুমোচ্ছে তাই।
ঘুম তো সবার ভেঙে গেছে যশোদা, চোখও খুলেছে। আমি এটা জানতে পেরেছি যে তুমি নিজের বাবা মার সাথে দেখা করতে নয়, বরং বর্ষণা গেছিলে। আমি নিজের চোখে দেখেছি যে তুমি দুটি মেয়ের সাহায্য নিয়ে বর্ষণার সীমা পার করে এখানে এসেছ। বিশ্বাস হচ্ছে না যে তুমি ওই বৃষভানের গ্রামে গেছিলে, যে তোমার স্বামীকে বিশ্বাসঘাতক বলেছিল, আমার উপরে মিথ্যে দোষারোপ করেছিল। শুধু তাই নয়, আমাদের নির্দোষ ছেলেদেরকে লাঞ্ছনা করেছিল। আমাদের এত বছরের বন্ধুত্ব ভাঙতে যার এক মুহূর্তও লাগেনি, সেই বৃষভানের গ্রামে গেছিলে তুমি।
আপনার ক্রোধ যথার্থ আর্য, কিন্তু আপনি আপনি নিজেই একটু ভাবুন, যে মায়ের সন্তান তার কাছে নেই, তাহলে সে কি তার সন্তানদের সাথে দেখা করতে তাদের কাছে যাবে না?
সন্তান? তাহলে কি কৃষ্ণ আর বলরামও ওখানে?
হ্যাঁ আর্য, যে কন্যাদের আপনি আমার সাহায্য করতে দেখেছেন তারা আর কেউ নয়, আমাদের কৃষ্ণ আর বলরাম।
প্রকৃতি মানুষকে এক বিশেষ শক্তি দিয়েছে, অন্য জীবের থেকে বেশি শক্তি দিয়েছে, স্মরণ শক্তি। এই শক্তি মানুষকে অন্য জীবের থেকে ভিন্ন করে, ইতিহাস রচনা করার প্রেরণা দেয়, জ্ঞানকে বংশানুক্রমে এগিয়েও নিয়ে যায়। আর যারা ভুলে যান, অধিকাংশ সময় তারা উপহাস আর দয়ার পাত্র হয়ে যান। কিন্তু এটাই কি প্রকৃতরূপে সত্য? না। এই স্মরণ শক্তি মানুষের বিকাশে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায়, তার মনকে দূষিত করে দেয়। খারাপ অভিজ্ঞতা, কারোর করা বিশ্বাসঘাতকতা, কারোর কটাক্ষ বেশিরভাগ মানুষই ভুলতে পারেন না, আর তারপর প্রতিশোধ নিতে উদ্যত হন। প্রথমে সময় নষ্ট করেন প্রতিশোধের প্রস্তুতিতে, আর তারপর সময় নষ্ট করেন প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে।
যদি সন্তুষ্টি পেতে চান, যদি জীবনে আনন্দ পেতে চান, তাহলে স্মরণ শক্তির সদ্ব্যবহার করুন। নিজের স্মরণ শক্তিকে চালনা করুন শুধুমাত্র ভালো কথা আর ভালো স্মৃতির দিকে। জীবনে আনন্দ পাবেন। রাধা রাধা।